নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। অনেকদিন পর একটি ব্লগ নিয়ে এলাম। সরস্বতী মায়ের বায়না করা থেকে শুরু করে সরস্বতী পুজোর সমস্ত রকম ক্রিয়াকর্মের একটি সমাগম হলো আমার এই ব্লগটি। আলিপুরদুয়ার হাই স্কুলের সরস্বতী পুজো উপলক্ষে পুজোর আগের দিন ছাত্রদের নিয়ে হাতের লেখা কম্পিটিশন এবং অঙ্কন প্রতিযোগিতা, হাতে লেখা প্রতিযোগিতা এবং অঙ্কন প্রতিযোগিতা, এই দুটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। ছাত্রছাত্রীরা বেশ মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলা ঠিক মাঝখানে দুটো দিন তার, আর সেই দুদিনের ই আয়োজন হচ্ছে আমাদের এবছরের সরস্বতী পুজো এবং তারই মধ্যে ছাত্রদের এই উৎসাহ, স্কুলে প্রচুর খুদেরা এসেছে, তারা কম্পিটিশনে অংশগ্রহণ করেছে। প্রথমে হাতের লেখা প্রতিযোগিতা হলো, তারপর শ্রুতিলিখন হলো। আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় কিছু শব্দ বললেন এবং ওরা শুনে শুনে বানান লিখল। তারপর শুরু হয়ে গেল অঙ্কন প্রতিযোগিতা। অঙ্কন প্রতিযোগিতা চলছে আমাদের স্কুলে। দীর্ঘদিন বন্ধ থাকার পর দুদিন ছাত্ররা, ছাত্র সংখ্যা একটু কমই ছিল, তারপরেও এসেছে বেশ কিছু। এবং আমাদের ইলেভেন টুয়েলভ যেহেতু কোয়েড, ছাত্রীরা এসেছে, ওরাও ফুল গাছ লাগিয়েছে। তারপর এখানে চলছে অঙ্কন অঙ্কন প্রতিযোগিতা এবং ছাত্রদের দেখো ওদের উৎসাহ, ওরা এত খুশি। আর সরস্বতী পুজো উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা প্রত্যেক বছর হয় এবং তারই একটি গ্যালারি আমাদের তৈরি করা হয়, প্রদর্শনী আয়োজন করা হয়। তিনটি বিভাগ করা হয়েছিল, ফাইভ সিক্স একটি বিভাগ, সেভেন এইট একটি বিভাগ এবং নাইন টেন একটি বিভাগ। বিভাগগুলোকে ভাগ করে নিয়ে আলাদা আলাদা করে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অঙ্কন প্রতিযোগিতা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা সরস্বতী পুজো উপলক্ষে আরো অনেক অনেক কাজ রয়ে যায়, সেই কাজগুলো আমরা করতে থাকি।
আমাদের তো বয়েজ স্কুল, তাই ছেলেদের নিয়েই সমস্ত কাজ। ফাইভ টু টেন বয়েজ এবং ইলেভেন টুয়েলভ কোয়েড। আমাদের ছেলেরা আলপনা করছে, কিছু ছেলেরা, আর এইদিকে কিছু ছেলেদের নিয়ে সরস্বতী পুজোর জন্য এক বছরের পড়ে থাকা বাসনপত্র বের করে সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। অনেক দিনের পড়ে থাকা বাসনগুলো মেজে বের পরিষ্কার করতে বেশ কষ্টই হলো। আর এদিকে ছেলেরা করছে আলপনা। বাজারে চলে গেলাম আমরা কয়েকজন ছাত্রকে নিয়ে। বাজারে ছাত্রছাত্রীদের নিয়ে বাজার করে বেশ আনন্দ লাগলো। বাজার করে আমরা চলে এলাম। বাজার নিয়ে এসে আমরা সব বাজার টাজারগুলো গুছিয়ে রাখলাম। আর আমাদের ছাত্রদের হাতের কাজের একটা প্রদর্শনী করা হয়, সেই সব ছাত্ররা হাতের কাজ তাদের জমা দিয়ে গেছে এবং সেগুলো রাখা ছিল, তাই তারই একটু ভিডিও করে আমার এই কাগজের কাজটা খুব ভালো লেগেছিল। তাছাড়াও সমস্ত কাজই খুব সুন্দর। আমাদের ছাত্রদের হাতের কাজগুলো আমি তুলে রাখলাম। আর এইদিকে আমাদের পুজোর সব বাসনপত্র, ফুল দুব্য সবকিছু আমরা গুছিয়ে রাখলাম। গুছিয়ে রেখে চলে এলাম মাঠে। আমাদের সরস্বতী পুজোর মণ্ডপ সজ্জা এবং আলপনার কাজ চলছে। আমাদের ছাত্ররা বাঁধাকপি কাটছে, বিট কাটছে এবং ফুল এসব দিয়ে আলপনা করবে, তারই আয়োজন চলছে। আর ওইদিকে চলে এলো আমাদের মা সরস্বতী। আমাদের আরো কয়েকজন ছাত্র শিক্ষক মহাশয়দের সঙ্গে কুমোরটুলিতে চলে গিয়েছিল এবং কুমোরটুলি থেকে আমাদের সরস্বতী ঠাকুর নিয়ে চলে এলো। সরস্বতী মাই কি জয়, এই ধ্বনি দিয়ে আমাদের ছাত্ররা বিদ্যালয় প্রাঙ্গণে মা সরস্বতীকে নিয়ে এলো এবং সত্যি এত বড় ঠাকুর, এত ভারী, খুব ভয় লাগছিল। যাই হোক, আমাদের ছাত্ররা খুব সুন্দর নৈপুণ্যতার সঙ্গে গাড়ি থেকে মা সরস্বতীকে মণ্ডপে বসিয়ে দিল এবং তারপর শুরু হয়ে গেল মণ্ডপ সজ্জার কাজ। আমরা বাড়ি গেলাম, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার সন্ধ্যার পর রাতের বেলা আবার চলে এলাম স্কুলে। স্কুলে সরস্বতী পুজোতে ছাত্রছাত্রীদের সঙ্গে বিভিন্ন কাজে অংশগ্রহণ করা, এটা যে কি কতটা আনন্দের। এই ঠান্ডার মধ্যেও বারবার চলে আসছি আর সারাটা দিন রাত স্কুলে স্টুডেন্টদের সাথে সরস্বতী পুজোর কাজ করছি, এত আনন্দ লাগছে। শরীরও খারাপ হচ্ছে, তার মধ্যে থেকেও এর আগে কখনো এই আনন্দ অনুভব করিনি। এখন বিদ্যালয়টি কাছে থাকার ফলে এই দিনের বেলাও সারাদিন থাকা ছাত্রদের সঙ্গে এবং রাতের বেলাও থাকা, এর আনন্দ কারোর সাথে ভাগ করে নেওয়ার মতো না। অদ্ভুত আনন্দ। চলছে আমাদের মণ্ডপ সজ্জার কাজ। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার বাড়িতে আমার ছেলের নাম করে আমার সরস্বতী পুজো করলাম। তারপর চলে এলাম স্কুলে। স্কুলে এসে পুজোর সব আয়োজন হয়ে গেছে, বসে আছি, ঠাকুরমশাই আসেনি, তাই একটু ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করা। ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকল্लै নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষো পুষ্পাঞ্জলি ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী
শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পোপশোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতগন্ধানুলেপনা শ্বেতক্ষী শুভ্রহস্তা চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতলঙ্কার ভূষিতা।
দেবী সরস্বতী নমস্তুতে। নমো।
মায়ের আরাধনা যজ্ঞ সম্পূর্ণ হয়ে খুব নিষ্ঠার সঙ্গে মা সরস্বতীর পুজো কমপ্লিট হলো। পুজোর শেষে আমি আমাদের বিদ্যালয়ের এই যে বিভিন্ন ছাত্রছাত্রী, প্রাথমিক ছাত্র স্কুলের ছাত্র ছাত্রীরা এবং হাই স্কুলের, আমাদের বিদ্যালয়ে একই সাথে দুটো প্রাথমিক এবং হাই দুটোই চলে, এবং সমস্ত গার্জিয়ান ছাত্রছাত্রী সবাই এসেছে, বিভিন্ন অতিথিরা এসেছেন।
তো স্কুলের প্রাঙ্গণ এক অদ্ভুত সুন্দর নান্দনিক পরিবেশ তৈরি করেছে। তারই কিছু অংশ আমি আমার এই ভিডিওটি দিয়ে তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের প্রিয় শিক্ষিকা মিঠু ম্যাডাম এর ছেলে আরমান গিটার বাজিয়ে শোনাচ্ছে সবাইকে। প্রসাদ বিতরণ এর মাধ্যমে আমাদের বিদ্যালয়ের সরস্বতী পুজো দিনের বেলার এক কাজ সম্পন্ন হলো। আমরা সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের সঙ্গেও অনেক ছবি তুলেছি এবং এখানে আমি আমাদের প্রাক্তন শিক্ষক ও অন্যান্য সমস্ত শিক্ষকদের শিক্ষিকাদের সবার ছবি তুলে ধরার চেষ্টা করলাম। তারপর সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলন হলো। প্রদীপ দিয়ে প্রত্যেক বছরই আমাদের বিদ্যালয়টিকে সাজানো হয়। এদিকে ছোট লাইট দিয়ে পুরো বিদ্যালয়ের বাড়ি ভবনটাকে সাজানো হয় এবং মোটামুটি বলা যায় সম্পূর্ণ এক অদ্ভুত মায়াবী সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়েছিল। এবং সন্ধ্যের পরেও অনেক ছাত্রছাত্রীরা এসেছে আমাদের বিদ্যালয়ের পুজো দেখতে। তারপর আমাদের এবছরের সরস্বতী পুজোর সন্ধ্যার পরের প্রোগ্রামটা আমরা একটু অন্যরকম সেট করেছি। অন্যান্য বছর আমাদের অনুষ্ঠান হয়, কোনো বছর গত বছর হয়েছিল সন্ধ্যার পর গানের আসর বসেছিল, তার আগের বছর আমরা দুপুরবেলায় করেছিলাম, কিন্তু এবছর একটু অন্যরকম। তো সরস্বতী পুজোর সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলন করার পর আমরা আমাদের সরস্বতী মায়ের সামনে ধুনুচি প্রতিযোগিতা না ঠিক বলা যাবে, ধুনুচির একটু আয়োজন করেছিলাম। দেখতেই পারছো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এক মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে। তো আমাদের ঢাক, সরস্বতী পুজোতে ঢাকটা খুব কমই আনা হয়, তা আমাদের বিদ্যালয়ে এবার আমরা তারই আয়োজন করেছি। দেখতে পাচ্ছি আমাদের এক প্রিয় ছাত্র ধূপ ধুনো তৈরি করছে, ধুনুচি হবে। বিভিন্ন ছাত্রছাত্রীরা আসছে বিদ্যালয়ে। গত এবছর দু হাজার চব্বিশ সালের সরস্বতী পুজোটি পড়েছে চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারি Valentine's Day, প্রেমীদের দিবস, এমনিতেই সরস্বতী পুজো প্রেমীদের দিবস। তো এই বলে স্বাভাবিকভাবে একটু ভিড়টা কম ছিল, অথ অন্যথায় অনেক বেশি ভিড় থাকে সরস্বতী পুজোর দিন সন্ধ্যার পর আমাদের বিদ্যালয়ে। তাছাড়াও আজকের এই দিনটি চোদ্দই ফেব্রুয়ারি সৈনিক দিবস হিসাবে, শহীদ দিবস হিসাবে পুলওয়ামার ঘটনাটি ঘটে যাওয়ার স্মরণে শহীদ দিবস হিসাবে মানা হয়। তো যাই হোক, ভালোই মন্দই খুব সুন্দর কেটেছিল আমাদের এই দিনটি। আমাদের ছোট্ট ছোট্ট খুদে পড়ুয়াদের ধুনুচি নৃত্য, অদ্ভুত সুন্দর একটি সামা, অদ্ভুত সুন্দর একটি পরিবেশ তৈরি করেছিল আমাদের সরস্বতী মা, আমাদের মণ্ডপ সজ্জা, আমাদের আলোকসজ্জা, আলপনা, ছাত্রছাত্রীদের কর্মতৎপরতা, নিষ্ঠা, সব মিলিয়ে খুবই সুন্দর একটি দিন আমরা উপহার পেয়েছিলাম সেই সরস্বতী পুজোর দিন। আমার দু তিন দিন লেগে গেল আমার এই ব্লগটি এডিট করতে। যাই হোক, আমার এই ব্লগটি শেষ করার আগে তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ ব্লগটির শেষে আমাদের এই প্রিয় ছাত্রদের অনুরোধে আমরা শিক্ষিকারা ও কয়েকজন মিলে ধুনুচি নৃত্য করে দেবী আরাধনায় মগ্ন হয়েছিলাম। তো এরই সাথে আমার এই ব্লগটি শেষ করব। দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ব্লগে। আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের আলিপুরদুয়ার হাই স্কুলের সরস্বতী পুজো।
আমি আমার জীবনের প্রথম এই ধুনুচি নৃত্য করলাম, এর আগে কখনোই করিনি। খুবই জড়তা লাগে, কিন্তু ছাত্রদের অনুরোধে ম্যাডাম আপনাদের করতেই হবে। আমিও আমাদের এক ম্যাডামকে যেয়ে আর কি, আমাদের ম্যাডাম এই ধুনুচি নৃত্যের প্রস্তাবটা দিয়েছিল, তাকেই বললাম প্রস্তাব যখন দিয়েছো করতে হবে, চলো। তো একা একা করলে তো ভালো লাগবে না, তিন চারজন মিলে করলাম, আরো কয়েকজন ছিল, ওরা লজ্জা পেয়ে আর করলোই না। যাই হোক, আমার এই ভিডিওটি, এই ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night everyone.